বাংলাদেশ খেলাফত মজলিশের আমির আল্লামা মামুনুল হক সাহেবের পক্ষ হতে গত দু হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার সতেরো শহীদ পরিবারের ঘরে ঘরে গিয়ে কুশল বিনিময় ও ঈদ সামগ্রী হাদিয়া প্রদান করেন মাওলানা মুহসিনুল হাসান সাহেব।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
দুই হাজার একুশ সালের হেফাজতে ইসলামের ডাকে যখন সারা দেশব্যাপী হরতাল পালন হয়েছিল, গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে সেই আন্দোলনে যারা রাজপথে অংশগ্রহণ করেছিল, যারা রাজপথে নিজের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছিল, তাদের মধ্যে একজন হচ্ছে আমাদের এই সাগর ভাইয়ের ছেলে আশিক মিয়া। তো আসলে আমরা মনে করি যে এই দেশে তখনই শান্তি আসতে পারে যখন একজন মানুষের নিরাপত্তা হবে। একজন মানুষ তার কথা বলার অধিকার ফেসিবাদের আমলে ছিল না। একটা আন্দোলন সংগ্রাম করার জন্য যখন ময়দানে নেমে এসেছে, তবে নির্বিচারে গুলি চালিয়েছে, আমরা তাদের সেই নিন্দা জানাই। এবং বর্তমান ডক্টর ইউনূসের সরকার যারা এই বিচার কাজ করতেছেন তাদের প্রতি আহ্বান জানাবো, অতি সত্বর যেন এই যে আশিক মিয়ার হত্যার বিচারের জন্য উদ্যোগ নেওয়া হয়। মানুষের কথা বলার স্বাধীনতার পক্ষে যারা থাকবে, এই শহীদ পরিবারের পক্ষে যারা থাকবে, যাদের জীবন দানের বদৌলতে ফেসিবাদকে হটানো গিয়েছিল, তাদের মধ্যে একজন হচ্ছেন এই সাগর ভাইয়ের ছেলে আশিক মিয়া। আমরা ঈদ উপলক্ষে আদি মাওলানা মামুনুল হক সাহেবের নির্দেশে এখানে এসেছি সাক্ষাতের জন্য, মত বিনিময়ের জন্য। আমরা সকল দেশবাসীকে আহ্বান জানাচ্ছি যে এই সাগর ভাই এই যে জীর্ণ কুটির, এইখানে উনি ওনার পরিবার নিয়ে বসবাস করতেছেন। সামনে যে সরকার গঠিত হবে, আমি দাবি জানাবো প্রত্যেকটা শহীদ পরিবারের জন্য একটা প্লট বরাদ্দ দিতে হবে। এই ব্রাহ্মণবাড়িয়ার শহীদ পরিবারের প্রত্যেক পরিবার থেকে একজনকে সরকারিভাবে চাকরি দিতে হবে এবং মূল্যায়ন করতে হবে, কারণ এই শহীদদের বদৌলতেই আজকে ফেসিবাদ দূর করা সম্ভব হয়েছে। এই জন্য দেশবাসী এবং ব্রাহ্মণবাড়িয়াবাসী সকলকে এই শহীদ পরিবারের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ছেলের নাম মোহাম্মদ আশেক মিয়া।
আচ্ছা, কিভাবে কিভাবে মারা গেছিল আপনার ছেলে?
একটু জোরে বলেন।
এমনি আমার ছেলে কাজে গেছিল, কাজের থেকে আইছিল বিকালবেলা, আইসা দেখতে গেছিল, দেখতে গিয়া আমার ছেলে গুলি হয়েছে এসপি অফিসের সামনে এই জায়গার মধ্যে।
হ্যাঁ, জি।
আচ্ছা,
তো মানে আমি গেছি ঢাকার থেকে, মামুনুল হকে ওনারা পাঠাইছে। আমি ওনারা দেখি আমি মনে করুন খুব সন্তুষ্ট, খুব খুশি, আমি কৃতজ্ঞ এমনি।
ঠিক আছে,
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। আট ছয় দু হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার পবিত্র ঈদ উল আজহার দ্বিতীয় দিন ব্রাহ্মণবাড়িয়া জেলার শহর ও গ্রামের বিভিন্ন স্থানে বাংলাদেশ খেলাফত মজলিশের আমির আল্লামা মামুনুল হক সাহেবের পক্ষ হতে গত দু হাজার একুশ সালের মার্চের সাতাশ তারিখে মোদি বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার শহীদ পরিবারের সাথে ঈদ খুশি ভাগাভাগি করার উদ্দেশ্যে প্রতিটি শহীদ পরিবারের ঘরে ঘরে গিয়ে কুশল বিনিময় ও ঈদ সামগ্রী চাল, ডাল, তেল ও কোরবানির গোস্ত হাদিয়া প্রদান করেন। ব্রাহ্মণবাড়িয়া তিন সদর ও বিজয়নগর আসনের জন্য আল্লামা মামুনুল হকের মনোনীত মাওলানা মুহসিনুল হাসান সাহেব, যিনি মানবিক নেতৃত্বের প্রতীক ও মুহাদ্দিস, তিনি সহ সশরীরে খাদ্য সামগ্রী প্রত্যেক শহীদ পরিবারের মাঝে পৌঁছে দেন এবং প্রতিটি শহীদ পরিবারের বিগত দিনের ন্যায় পাশের সন্তান হয়ে জীবনের শেষ দিন পর্যন্ত থাকবেন বলে প্রতিশ্রুতি প্রদান করেন। শহীদ কাউসার, আশিক, মুশাহিদ, হাফিজ কাউসার, হাফিজ জুবায়েদ, কামাল ও আসাদুল্লাহ রাতিনের বাড়িতে গিয়ে তাদের পরিবারের খোঁজ খবর নেন। পাশাপাশি প্রতিটি হাফেজ শহীদদের বাবাগণ বিনা অপরাধে কোমলমতি কোরআনের পাখিদের হত্যাকারী আসামি হুকুমদাতা সংশ্লিষ্ট সকল অপরাধীদের শাস্তির দাবি জানান।
কেদানি গ্যাস ছাড়ছে, তারপর লাস্টে গুলি করিয়া এই ব্রিজে করে ফেলাইছে। ওই সময় আমার ছেলে রক্ত হইয়া এখানে পড়ে রয়েছে। আমাদের তারপরে নিচে হসপিটালে ওদের চিকিৎসা করে নাই, বলে যে এই আন্দোলনে আমরা চিকিৎসা করবো না, সরকারি নির্দেশ। আমরা চাই এগুলি যেন বিচার হয়, যেন তাড়াতাড়ি হয়, আমরা আনন্দ পাবো।
শহীদদের কোনো প্রতিদান দুনিয়াতে কেউ দিতে পারবে না।
পারবেন, ঠিক।
আপনি শহীদদের একজন বাবা হিসাবে আল্লাহর কোরআন এবং আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আখেরাতে অনেক বড় মর্যাদা পাবেন এবং এটাই আপনার চাওয়া হওয়া উচিত। এবং আমরা মনে করি যে একজন শহীদের পিতা মানে আখেরাতে যেন কি পায়, আল্লাহর কাছে সুউচ্চ মর্যাদা পায়। কিন্তু দুনিয়াতেও একটা বিষয়, যারা আপনার ছেলেকে হত্যা করছে, যার নির্দেশে হত্যা হয়েছে, যেই অফিসারটা আদেশ দিচ্ছে, যেই লোকটা গুলি করছে, যেই সংগঠনের বা যেই দলের কর্মীরা এটা উস্কানি দিচ্ছে, আমরা বাংলাদেশ খেলাফত মজলিস মাওলানা মামুনুল হক সাহেবের পক্ষ থেকে আসছি। আমরা চাই যে এই শহীদ পরিবার যারা আছে এদের পাশে যেন ব্রাহ্মণবাড়িয়াবাসী থাকে।
ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হিসাবে, আনসার হিসাবে হুজুরের মাদ্রাসায় পড়াই, সেই হিসাবে আমি চাই যে শহীদ পরিবারের সাথে একটা সুসম্পর্ক থাকুক।
অবশ্যই থাকবে।
আপনার ছেলে হাফেজে কোরআন ছিল, আমিও একজন হাফেজে কোরআন। সুতরাং আমি মনে করি যে আপনার ছেলে আল্লাহ নিয়ে গেছে, দ্বীনের পথে গেছে, ইসলামের জন্য গেছে।
অবশ্যই দিনের জন্য।
আপনার ছেলে হয়তো নাই, ইনশাল্লাহ আমি আপনার ছেলের জায়গায়, আপনার ছেলের ভূমিকায় থাইকা আপনার যখন যেই সহযোগিতা আপনার পাশে থাকার প্রয়োজন হয়, সুখে দুঃখে সবসময় ইনশাল্লাহ আমি থাকতে চাই।
আমার ছেলের নাম হচ্ছে হাফেজ জুবায়ের। হাফেজ জুবায়ের আব্বু আমি,
আপনার নাম বলেন।
ফজলুল হক আমার নাম। দুই হাজার একুশ সালে মার্চের সাতাশ তারিখ
সাতাশ তারিখ হেফাজতের আন্দোলনে
হেফাজতের আন্দোলনে
আমার ছেলে শহীদ হয়েছিল
শহীদ হয়েছে আমার ছেলে
এবং আরো যারা শহীদ হয়েছে তাদের।
হাফেজ জুবায়ের। আল্লাহর কোরআনকে যারা ধ্বংস করছে তাদের ধ্বংস যেন আল্লাহ করে।
ঠিক আছে।
আমি হুজুরের মাদ্রাসার আমি হলাম হাদিস পড়াই, আর মাওলানা মামুনুল হক সাহেব, মাওলানা মামুনুল হক সাহেব যে আছে ওনার সংগঠনের আমি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। আসলে আপনার ছেলে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, ইমানের জন্য জীবন দিচ্ছে। এটার তো দুনিয়াতে কোনো বিনিময় হতে পারে না। এটার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন দিবে, আখেরাতে এটার বিনিময় আপনার ছেলেও পাবে এবং আপনিও এটার বিনিময় পাবেন। আর আমরা মনে করি যে আলেমুলামা যারা আছে, জুনায়েদ বাবুনগরী সাহেব হুজুর ডাক দিচ্ছেন, মাওলানা মামুনুল হক সাহেব ডাক দিচ্ছেন, মাওলানা সাজিদুর রহমান সাহেব হুজুর ডাক দিচ্ছেন, এই মুরব্বীদের ডাকে আপনার ছেলে গেছে। তো সেই হিসাবে মুরব্বীরা সাজিদুর রহমান সাহেব, মাওলানা মামুনুল হক সাহেব মনে করেন যে আমরা যারা আলেমুলামা আছি, আমাদের ডাকে যে সকল ছেলেরা গেছে তাদের পরিবারও আমাদের নিজস্ব পরিবার। যে সকল ভাই জীবন দিছে তারা আমি মনে করি, মামুনুল হক মনে করে যে সে আমার ভাই, আমি মুহসিনুল হাসানও মনে করি সে আমার ভাই। তো সেই হিসাবে আমি মনে করি আপনি যেমনিভাবে আসাদুল্লাহর বাবা, আমিও আপনাকে মনে করি আমার বাবার জায়গায়। তো সেই হিসাবে আসলে আসছি মামুনুল হক সাহেবের পক্ষ থেকে, আমার উদ্যোগে আপনাদের কাছে ঈদ উপলক্ষে কিছু হাদিয়া নিয়ে আসছি, আপনাদের সাথে ঈদের একটু শুভেচ্ছা বিনিময় করা। তো আমার
একজন মোদি আসছে, সে এই যে গুজরাটে লাখ লাখ লোক মারছে, আমরা মুসলমান হিসেবে প্রতিবাদ করতেই পারি। এই জন্য শেখ হাসিনা সরকারে এই ভারতের হুঁশি করবার জন্য এই যে সতেরোটা এই যে প্রাণ যে এই ইয়ে করলো, এটা কোনো একেবারে অনর্থক, এটা একেবারে মানে নির্মমভাবে আমি এই ফেসি সরকারের বা এই ডাক্তার যারা আমার ছেলের চিকিৎসা করে নাই, এই ডাক্তারদের এই যে বিচার চাই।
যান যান।
আমার ছেলেটারে মায়েরা ফুটতে গেছে গা তোমার কুমিল্লা। অন ছেলেরে কিভাবে মারছে আমি জানি না, ছেলেরা মায়েরা দেয় না। এরপর আমার ছেলে গেছে, অনেক মানুষ গেছে, চেয়ারম্যান গেছে, নেতা নেতা গেছে, দেয় না। আমরা দূরে নিব, আমরা জান বাঁচাই পারি না। এরপরে ছেলেটারে তিন দিন পরে সব বড় একটা লাইটিং না, এরপরে মারি দিছে। ওর ছেলে দেয় না, অতলা টিয়া বইতে আমি গরিব মানুষ টিয়া দিতে পারি না। এরপরে ছেলেটার ঋণ ফোন করে সত্তর হাজার টাকা দিয়া ছেলেটার আনছে। ফাঁসি চাই, বুঝছেন কথা? আমি এটা বিচার চাই।
মাওলানা মামুনুল হক সাহেব, ওনার যে দল বাংলাদেশ খেলাফত মজলিস, এই খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। আর এখানে আনসারি হুজুর যে জুবাইর আহমদ আনসারি, আনসারি হুজুরের মাদ্রাসায় আমি হাদিস পড়াই। তো আপনার ছেলের নামে মাদ্রাসাটা দেখা আমার কাছে মনে হয়েছে যে এই যে একটা শহীদ, তার পরিবার, তার নামটাকে এখানে স্মরণীয় করে রাখার জন্য সবচেয়ে উত্তম একটা কাজ করছে। এই প্রতিষ্ঠান থেকে দ্বীনের আলো, জ্ঞানের আলো বিতরণ হবে এবং এই প্রতিষ্ঠানের মধ্যে যত সওয়াব হবে, আমার বিশ্বাস এবং এটা কোরআন হাদিসেরই কথা যে আপনার ছেলে এমনিতেই শহীদ হয়েছে, বিনা হিসেবে জান্নাতি, এবং আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে সবুজ পাখির মতো করে এই শহীদদের রূহগুলো রেখে দিয়েছে। এর পরেও এই শহীদদের জন্য এই যে যত শহীদ আছে তার পরিবারদেরকে আমি বলবো, শহীদ কামালের বাবা, শহীদ কামালের মা, তাদেরকে আপনারা আদর্শ বানান, তাদেরকে আপনারা অনুসরণীয় বানান। এই শহীদ কামাল রিক্সা চালায়া, ভ্যান চালায়া, মাটি কাইটা যেভাবে পরিবারটা চালাইছে, তার পরিবার আজকে তার নামে মাদ্রাসা করছে। সুতরাং আমরা মনে করি তারা একটা গুরুত্বপূর্ণ কাজ করছে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাটাকে কবুল করেন এবং শহীদ কামাল তার কবরের মধ্যে যেন এই মাদ্রাসার সকল সওয়াব পৌঁছে।
আমিন।
আপনার ছেলে আলেমুল আমাদের ডাকে গেছে, ইসলামের জন্য জীবন দিছে।
গেছে।
যখন শুনছে আলেমুল আমাদেরকে মারতেছে ঢাকায়,
তিনি বলতো, মারতে বলতো আমি ইসলামের জন্য রক্ত দেবো, আমি দেশের জন্য রক্ত দেবো। তিনি বললে গেছে, বললে দেশের জন্য দিব।
ছেলে বলে গেছে ইসলামের জন্য, দেশের জন্য।
আমার এই সময় আসছিল মোদি আন্দোলনের সময় গেছেন, মোদি আন্দোলনের সময় একুশ সালে
তো মোদী আন্দোলনের সময় দুই হাজার একুশ সালের সাতাইশে মার্চ
বই আছে, সব বই দিছে, বই আছে না বড় বই দিছে।
মাওলানা সাহেব বই দিয়েছে না? আচ্ছা, এই জন্য মাওলানা মামুনুল হক সাহেব আমাদেরকে পাঠিয়েছেন আপনার কাছে এই কিছু সাক্ষাৎ করার জন্য, আপনার খোঁজখবর নেওয়ার জন্য।
তো
আমরা আশা করি, আমরা মনে করি যে অতীতে যেমনিভাবে আপনি আপনার পরিবার আলেমুল আমাদের সাথে ছিল, সামনেও ইনশাল্লাহ আলেমুল আমাদের সাথে।
আমি আমাদের মা বাবার সবাই হুজুর আমাদের অনেক সহযোগিতা, আর কোনো লোক আমাদের সঙ্গে সহযোগ করে না কিন্তু।
জি।
তা।
আচ্ছা, আপনি ওই ইয়া, আমি ওই যে আনসারি হুজুরের মাদ্রাসা থেকে আসছি, ঢাকায় যে গেছিলেন আপনারা মাওলানা মামুনুল হক সাহেব, আমি মামুনুল হক সাহেবের দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, আনসারি হুজুরের মাদ্রাসার আমি শিক্ষক। তো আমি আসছি আর কি যে ঈদ উপলক্ষে আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য এবং আপনাদের কাছে মামুনুল হক সাহেবের পক্ষ থেকে কিছু হাদিয়া নিয়ে আসছি আর কি, ঈদের উপহার। তো এগুলো দিয়ে গেলাম, আর আপনার সাথে ইনশাল্লাহ যোগাযোগ থাকবে, আমাদের জন্য দোয়া করবেন। আমরা চাই শহীদ পরিবারের প্রত্যেকটা পরিবারের থেকে একজন সদস্যকে যেন সরকারিভাবে চাকরি দেওয়া হয়। কি বলেন, আপনার স্বামীর হত্যাকারীর বিচার চান তো আপনি?
জি চাই।
তো আমরা ইনশাল্লাহ সময়ে সময়ে আপনাদের সাথে যোগাযোগ রাখবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শামীম আহমদ, মইন, বাড়ি মজলিশপুর ইউনিয়ন সরকারহাটি, মৃত মরহুম হাফেজ কাউসার আহমদের কাকা লাগিয়ে আমি। আর এখানে উপস্থিত হয়েছেন আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় মেহমান ও আমরা সদর এক নং ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়ার এমপি
পদপ্রার্থী।
পদপ্রার্থী হুজুর আসছেন শহীদ পরিবারের জন্য দেখাশোনা করার জন্য এবং হুজুর নেওয়ার জন্য কিছু ঈদ উপলক্ষে কিছু হাতে নিয়ে আসছেন এবং ওনাকে আমাদের পক্ষ থেকে, আমাদের আমাদের ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন। মৃত হাফেজ কাউসারের আব্বা এখানে উপস্থিত আছেন, এখানে আপনার সাথে কথা বলবেন।
আসসালামু আলাইকুম। হাফেজ কাউসার রহিম, আমার ছেলে হাফেজ কাউসার, সে পড়ার মাদ্রাসা পড়ছে, সে হাফিজি পাস করছে, সে মনোপুর সে মারা গেছে, গুলি হ্যাঁ মারা গেছে সে।
আন্দোলনে আমার ছেলে মারা গেছে, আমি আমার ছেলের বিচার চাই, সবার কাছে বিচার চাই। মোদি আন্দোলনে মারা গেছে, আমার বাড়িতে আছে, তাদেরকে ধন্যবাদ জানাই।
প্রত্যেকটা জীবনই দামি, প্রত্যেকটা মৃত্যুই কষ্টের। আজকে সারাদিন আমি ব্রাহ্মণবাড়িয়ার শহীদ পরিবারগুলোর দৃশ্য দেখেছি, যে পরিবারগুলোর বাবা মাদের চোখের কান্না, বুক ফাটা আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে আসতেছে। এই দৃশ্য যখন দেখি, তাদের চেহারাগুলো যখন দেখি, তখন আমি নিজেকে স্থির রাখতে পারি না। ওই সকল জালেম যারা এই হাফেজে কোরআনদের বুকে গুলি চালিয়েছে, যারা সেই পরিকল্পনা করেছে, যারা সেই নির্দেশ দিয়েছে, কতই না নির্মম তারা, এই বাংলার মাটিতে তাদের বিচার হতেই হবে। আমি এই শহীদ পরিবারদেরকে সামনে নিয়ে শহীদ পরিবারের হাফেজ কাউসারের বাবার হাত ছুঁয়ে শপথ করছি, ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত এই বাংলাদেশে এই ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের হেফাজতের আন্দোলনে মামুনুল হকের ডাকে, সাজিদুর রহমান সাহেবের ডাকে, জুনায়েদ বাবুনগরীর ডাকে যারা জীবন দিয়েছে, তাদের হত্যার বিচার যতদিন পর্যন্ত না হয় ততদিন পর্যন্ত আমি ঘরে ফিরে যাব না। মামুনুল হকের কোনো কর্মী ঘরে ফিরে যাবে না। দেশবাসীকে, ব্রাহ্মণবাড়িয়াবাসীদেরকে আমাদের এই কর্মসূচিতে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।